আজকে আমি একটা বিশেষ প্রজাতির কথা বলবো। পৃথিবীতে তো নানান রকমের মানুষ আছে, কিন্তু একটা বিশেষ প্রজাতির কথা আমি আজকে বলতে চাই। এই বিশেষ প্রজাতির ক্রাইটেরিয়া হচ্ছে, এরা তোমার সাথে যখনই দেখা হোক বা যেখানেই দেখা হোক, এদের টপিক অফ ডিসকাশনটা একটাই, যে এরা ওয়েট রিডিউস করতেই পারছে না, এরা না দিন দিন ওয়েট পুট অন করে ফেলছে, মানে অলরেডি ওয়েট রিডিউস করেছে, লোকে বলছে যে বাহ তোমাকে তো বেশ ভালো লাগছে, তুমি তো মানে রোগা হয়েছো, তুমি তো ওয়েট রিডিউস করেছো, তবুও ঘ্যান ঘ্যান এক কথা যে আমাদের না ভীষণ মোটা, আমাকে না ভীষণ মোটা লাগছে, জানি না সেদিন তো আমি একটু মিষ্টি খেয়ে ফেলেছিলাম, কি হবে, আমি তো ভীষণ, ডক্টর ফিফটি ফোর কেজিস বলেছে, fifty three point nine kgs হয়ে যাওয়ার পরেও এদের একই রকমের নাটক। মানে ওই আমি না আমি না রিডিউস করতে চাইছি কিন্তু কিছুতেই করতে পারছি না। একটা খুব হয়তো হেলদি একজন মানুষ, যার হয়তো কোনো রকম শারীরিক অসুস্থতা আছে, যার কারণে সে ওয়েট রিডিউস করতে পারছে না, সে ওষুধ খাচ্ছে, ডায়েটে যাচ্ছে, তবুও রিডিউস করতে পারছে না, তার সামনে দাঁড়িয়ে বলবে ইস তোমাকে কি রোগা লাগছে, তুমি কিন্তু অনেকটা রিডিউস করেছো, আর আমার কথা ভাবো আমি তো রিডিউসই করতে পারছি না, আমাকে কি বাজে লাগছে, আমি কি মোটা লাগছি, আমি না ভীষণ মোটা লাগছে, ভীষণ মোটা লাগছি, এই আমার ডক্টর আমাকে ফিফটি ফাইভ কেজিস হতে বলেছে, আর তুমি জানো আমার কত ওয়েট এখন, আমার এখন ফিফটি ফোর কেজিস। তো সবাই বলবে আরে বা তাহলে তো খুব ভালো, ডক্টর বলেছে তার চেয়েও নিচে নেমেছে। আরে না না, আমি তো I cannot even exist, fifty four kgs আমি এক্সিস্টই করতে চাই না, I want to reduce it to fifty kgs or maybe less, মানে হয়তো ফর্টি ফোর কেজিসে নেমে যেতে চাই। মানে আমার পয়েন্ট হচ্ছে ভাই তুমি এক্সটিংক্ট হয়ে যাও, কোনো অসুবিধা নেই, তুমি এক্সিস্ট করো না এই ওয়ার্ল্ডের জন্য, বাট একটা মোটা মানুষের সামনে, মানে স্পেশালি পিপল যারা স্ট্রাগল করছে মোটা থেকে রোগা হওয়ার জন্য, যাদের লাইফের নানান রকমের স্ট্রেস আছে because of that, তাদের সামনে এই নাটক করাটা কি খুব দরকার যে আমি তো ওয়েট রিডিউসই করতে পারছি না, আমি তো ওয়েট রিডিউসই করতে পারছি না। মানে দে are really মামুনিস, ছেলেরা যেরকম বলে মামুনি, একদম পারফেক্ট এক্সাম্পল অফ মামুনি। অ্যান্ড প্লিজ এই ঢং করে করে না নতুন নতুন করে ভাবনা চিন্তা করে এসে আমি কি ভীষণ মোটা লাগছি, আপনি রোগা হয়েছেন, আপনি ওয়েট রিডিউস করেছেন, আপনাকে খুব ভালো লাগছে, সিল্কি লাগছে, মিল্কি লাগছে, এই কথাগুলো শোনার জন্য দয়া করে আমাকে কি মোটা লাগছে এই নাকামোগুলো করা বন্ধ করুন।